আজকে সব থেকে বড় খবর, যাদের উপরেই ভর করে ক্ষমতায় আসতে চাইছে বিজেপি, তারাই সরে দাঁড়াচ্ছে বিজেপির কাছ থেকে। বিজেপি চাইছে বাংলার হিন্দু ভোটারদের নিজেদের কাছে টানতে, ফলে তারা বারবার মুসলিম বিদ্বেষী কথা বলে হিন্দুদের উৎসাহিত করছেন এবং মুসলিমদের তৃণমূলের ভোট ব্যাংক হিসাবে তারাই চিহ্নিত করছেন। বাংলার বাঙালি হিন্দুরা কি বিজেপিকে ভোট দেবে? শুভেন্দু সুকান্তরা কি হিন্দু ভোটারদের ভোট নিজেদের কাছে টানতে পারবে, নাকি হিন্দুরাও বিজেপির কাছ থেকে সরে দাঁড়াবে? আজকে আমরা পৌঁছাই চোপড়া ব্লকের এমন একটি বুথে যেখানকার ভোটারদের একশো শতাংশই হিন্দু, অর্থাৎ ওই বুথে কোনো মুসলিম ভোটার নেই। তবে তারা এবার বলছেন, বিগত দিনে আমরা এই বুথে বিজেপিকে লিড করছিলাম, আর নয়। বিজেপির মিথ্যা প্ররোচনায় পরে বাঙালি হিন্দুরা ভোট দেবেন না। তারা বলছেন, তৃণমূলের শাসক জামানায় আমরা ভালো আছি। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের মসনদে বসাতে চাইছেন তারা। হ্যাঁ, আমাদের সেখানে পৌঁছানোর উদ্দেশ্য ছিল বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনের পক্ষ থেকে চোপড়া ব্লক তৃণমূল আইসিডিএস এর সভাপতি গায়ত্রী সরকার বিশ্বাস একটি আইসিডিএস সেন্টারে মহিলাদের সঙ্গে আলাপচারিতার মধ্য দিয়ে উন্নয়নমুখী প্রকল্পগুলোর কথা তুলে ধরছিলেন। সেখান থেকে উঠে আসে বিজেপিকে কিছুতেই ভোট দেবে না বাঙালি হিন্দুরা। চলুন তাহলে শুনে নেওয়া যাক তাদের সেই বক্তব্য।
আমরা দেখলাম যে রাজ্য তৃণমূল যে মহিলা কমিটি, তার সভাপতি চন্দ্রিমা ভট্টাচার্যের ওর নির্দেশে আজকে গায়ত্রী সরকার বিশ্বাস আইসিডিএস এর ব্লক সভাপতি, তিনি আপনাদের এখানে আসছেন আপনার পাড়ায়, একটু বলবেন বিষয়টা,
হ্যাঁ, গায়ত্রী বিশ্বাস সরকার আমাদের ব্লক আইসিডিএস এর প্রেসিডেন্ট। ওনার উনি যেহেতু চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমাদেরকে বার্তা দিলেন যে আমি ওখানে একটা প্রচারে যাব, হ্যাঁ, যে আমাদের আগামীতে যে দিদির সরকারকে নতুন করে আবার যে আনতে হবে সেই বিষয়ে, এবং আমাদের দিদি যে সমস্ত প্রকল্পগুলো দিচ্ছে সেই সমস্ত প্রকল্পগুলো সঠিকভাবে আমাদের মহিলাগুলো পাচ্ছে কি পাচ্ছে না সেগুলো খতিয়ে দেখার বিষয় ছিল, সেই সব সম্পর্কে আলোচনা হলো। হ্যাঁ, তো বেশ সবাই খুশি আমাদের এখানকার মহিলারা যে না, তারা প্রত্যেকেই প্রকল্পগুলো পাচ্ছে।
কতটা উৎসাহিত
মহিলারা তো এখানে যেটা আলোচনার মাধ্যমে তুলে ধরলো তাতে তারা আর কি ও বুঝে গেছে যে আমাদের যে কেন্দ্রের সরকার এটা পুরোপুরি ভাওতা ছড়াচ্ছে আর কি, টিভির মাধ্যমে হোক আর যেখানেই হোক, মানে দেখবেন ওদের যে প্রোগ্রামগুলো হচ্ছে, প্রোগ্রামের পরে দেখবেন শুভেন্দু অধিকারী একটা বক্তব্য রাখে সবসময়, ওই বক্তব্যের মধ্যে হিন্দু আর মুসলিম। তো ওই একটা ডিবেট আমি দেখেছিলাম, কেউ বলেছিল যে হিন্দু মুসলিম আর মসজিদ মন্দির এইগুলো বাদ দিয়ে যদি বলা যায় ওদেরকে কোনো টিভি চ্যানেলের ডেবিট ডেবিটে বসতে, তাহলে কিন্তু ওদের কোনো বক্তব্য থাকবে না। ওদের প্রত্যেকটা বক্তব্যের মধ্যে হিন্দু মুসলিম মসজিদ আর আপনার হলো মন্দির।
মন্দির। দাদা, সবথেকে বড় বিষয় হলো যে শুভেন্দু অধিকারীরা চাইছে যে হিন্দুরা বিজেপিতে ভোট দেবে, সত্যি কি বলবেন? আপনাদের বুথ তো একশো শতাংশ হয়তো হিন্দু, এক্ষেত্রে কি বলবেন?
না না, এটা দেখেন শুভেন্দু অধিকারীর এটা চিন্তা ভাবনা,
হ্যাঁ, আজকের বৈঠকে অন্তত এটুকু রেসপন্স পাওয়া গেল যে মা মাটি মানুষের সরকার যিনি আছেন সেই মমতা ব্যানার্জির উন্নয়ন প্রকল্প যেগুলো ছিল তাতে মানুষরা অনেক খুশি এবং বিশেষ করে মহিলারা ভীষণভাবে খুশি। তো এটুকু অন্তত আভাস পাওয়া গেল যে আগামী বিধানসভা দু হাজার ছাব্বিশে আবারও মা মাটি সরকারই আমাদের পশ্চিমবঙ্গে আসছে।
দিদি, বিজেপি চাইছে যে হিন্দুরা বিজেপিতে ভোট দেবে, কি বিষয়টা আসলে?
দেখুন, ওটা তো বিরোধী বিরোধী পার্টিদেরই বক্তব্য থাকবেই, সেটা সেটাতে মানে আমি সেভাবে কিছু বলতে পারি না। এটা যার যার সেটা বক্তব্য যতই সে বোঝাক, কিন্তু এটুকু আভাস বোঝাই যাচ্ছে যে ছাব্বিশের বিধানসভায় মামাটি সরকারই আসতে চলেছে।
মনে হচ্ছে কি যে উন্নয়নের পক্ষে তাহলে ভোট হবে?
হ্যাঁ, উন্নয়নের পক্ষে ভোটটা আসবে।
আপনার নাম বলবেন।
রুমকি হালদার, স্কুলপাড়া দুশো তিয়াত্তরের অঙ্গনওয়াড়ি কর্মী।
না, রেসপন্স তো ভীষণ ভালো পাচ্ছি, মায়েদের রেসপন্স পাচ্ছি বলেও আমরা ঘুরতে পারছি এই গরমে, এটাও ঠিক। ভীষণ ভালো লাগলো আমাদের স্কুল পাড়ায় যে সেন্টার রয়েছে, মায়েদের এত খুশি আপনারা নিজেরাও দেখলেন। আমার এই সেন্টারে যে মায়েরা ছিল, মায়েদের নিয়ে আজকে আমাদের দিদির যে কর্মসূচি চলছে এখন, তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে, তো এখানে এসে ভীষণ ভালো লাগলো। আর এটাও দিদি মায়েরা বললো যে না, আমরা বিগত দিনে যেটা হয়েছে সেটা আমরা এবার উন্নয়নের পক্ষেই ভোট দেবো, যতই যেটা ভুল বোঝাক না কেন আমরা তা কারো কথায় কান দেবো না,
তবে কি মনে হচ্ছে যে বিজেপির সেই চক্রান্ত কাজ করবে না, হিন্দুত্ববাদ?
কোনো কোনো চক্রান্তই কাজ করবে না। কারণ ভগবান যাই হোক ভালো কিছুর সঙ্গেই থাকে। হ্যাঁ, তো ঈশ্বর তো দেখতে পাচ্ছেন কে কাজ করছেন কে না করছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য দিবা রাত্রি পরিশ্রম করে যাচ্ছেন, তো ঈশ্বর তো দেখতে পাচ্ছেন, শুধু এসি ঘরে থেকে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছেন আর বক্তব্য দিচ্ছেন এমনটা নয়।